পটুয়াখালী শহর জুড়ে আজ এক অন্যরকম উত্তেজনা। শহরের প্রধান সড়ক মোড়ে মোড়ে রঙিন ব্যানার আর মানুষের ঢল। NCP র নেতৃত্বে চলছে পদযাত্রা। তাদের দাবি, ষড়যন্ত্র, দুর্নীতি, চাঁদাবাজির বিরুদ্ধে এবার নতুন বাংলাদেশ গড়ার লড়াই। নাহিদ ইসলামের নেতৃত্বে NCP র শতাধিক কেন্দ্রীয় নেতা একই মঞ্চে।
সেই দুর্নীতিকে আগে আরেকটা দল পাহারা দিত, এখন নতুন আরেকটি দল পাহারা দিচ্ছে। সেই সিস্টেম চাঁদাবাজিকে আরেকটি দল এখন টিকিয়ে রাখছে। আমরা স্পষ্টভাবে বলেছিলাম, আমরা শুধু হাসিনার পতন নয়, সেই দুর্নীতি, সেই মাফিয়া সিস্টেমের পতন চেয়েছি। আমরা এই জন্য বুঝেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে।
শহরে পদযাত্রা শুরু হয় সার্কিট হাউসের সামনে থেকে। সেখান থেকে নিউ মার্কেট মোড় হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক ধরে পদযাত্রা চলে শহীদ পরিবারের স্মরণে। শহরের প্রতিটি মোড়ে মানুষের উচ্ছ্বাস, আনন্দ আর পরিবর্তনের বার্তা। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং যুগ্ম আহ্বায়ক মুজাহিদুল ইসলাম শাহিন সহ অন্যরা বক্তব্য রাখেন।
প্রিয় তরুণ প্রজন্ম, স্কুল কলেজের ড্রেস পরা আমার শিক্ষার্থীরা, পরবর্তী বাংলাদেশে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। আমাদের উপরে মানুষের ভরসা রয়েছে, আস্থা রয়েছে। মানুষ তখনই অভিযোগ করে যখন ওই মানুষটা থেকে প্রত্যাশা করে। মানুষ আমাদেরকে নিয়ে অভিযোগ করে, কারণ মানুষ আমাদের কাছ থেকে প্রত্যাশা করে। আমাদের এই প্রত্যাশা, এই NCP থেকে মানুষের প্রত্যাশা দিন দিন এই প্রত্যাশার পারদ বাড়ছে। এই প্রত্যাশার পারদের সাথে সাথে আমাদের দায়িত্ব বাড়ছে। এখানে যতজন মানুষ এসছেন, আপনাদের বাংলাদেশের প্রতি দায়িত্বশীল হতে হবে।
দিনব্যাপী কর্মসূচি শেষে বিকেলে নেতৃবৃন্দ বরগুনা উদ্দেশ্যে পটুয়াখালী ত্যাগ করেন বলে জানিয়েছেন দলের স্থানীয় নেতারা। সারাদিনের কর্মসূচি, বক্তৃতা আর জনগণের সরব উপস্থিতি, সবকিছু মিলিয়ে স্পষ্ট, পটুয়াখালী শুধু রাজনৈতিক শহর নয়, বরং নতুন বাংলাদেশের স্বপ্ন বোনা মঞ্চ হয়ে উঠেছে।
বোনের যে চিৎকার, সেই চিৎকার আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে হবে।
অভ্যুত্থানের নেতৃবৃন্দকে দুর্নীতি পরায়ণ হিসেবে আপনাদের সামনে সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে। যখন আমরা এই পদযাত্রা শুরু করছি, যখন আমরা প্রত্যেকটি জেলায় যাচ্ছি, যখন মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস আমাদের প্রতি, মানুষের স্রোতের মতো আমাদের মিছিলে এসে মিশতেছে, তখন আমাদের বিরুদ্ধে তৈরি হয়েছে ষড়যন্ত্র। আপনারা কি সেই ষড়যন্ত্রে বিশ্বাস করেন? আমরা কি সেই ষড়যন্ত্র বিশ্বাস করি? এই।